নমস্কার বন্ধুরা, আজকে রবিবার, কালকে আমি চলে যাচ্ছি লিলুয়াতে। আজকে না আমি ব্লগের শুরুতে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আজকে আমি আপনাদের সাথে অনেক কথা বলবো এবং সত্যি কথা বলতে সকালবেলার ব্রেকফাস্ট তৈরি করার পরে আর ব্লগ করতে ইচ্ছে হয়নি। তো ব্রেকফাস্ট তো তৈরি করেছি, সঙ্গে রয়েছে আমার সানডে সাসপেন্স। আর আজকে আমরা খেয়েছি গোলা রুটি। এর মধ্যে ওই একটু আদা, একটু পেঁয়াজ, একটু লঙ্কা আর একটা ডিম ফেটিয়ে দিয়েছি। ফেটিয়ে দিয়ে যেভাবে করে গোলা রুটি করে সেভাবে করেই করেছি। খেতে খুব ভালো হয়েছিল, কিন্তু ব্রেকফাস্টটা করার পর থেকে মনটা খুব খারাপ হয়ে গেল, তো আর করিনি। তো যাই হোক, গোলা রুটি করার জন্য আঁচটা একেবারে লো ফ্লেমে রাখতে হয়, তো সেটাই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর পুরো ব্যাপারটাই মাখনে হয়েছে। আর এদিকে আমার মা ওই দুপুরবেলা রান্না বান্নাগুলো করছে আর কি। আর এখানে মোটামুটি আমার গোলা রুটি হয়ে গেছে, বেলা মোটামুটি টুকটুক করে হয়েছে। এটা সকাল 10টার সময়কারই ব্লগ, তো এই সময় থেকে মনটা একটু ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার মেয়েকে খেতে দেওয়ার পরে সেভাবে করে আর ব্লগ করিনি, কারণ আপনাদের সাথে আজকে প্রচুর কথা বলবো।
শুধু তাই নয়, বলার ভাষাটা।
এখন বাজে বিকেল 4টে, একটুখানি মানে শুয়েছিলাম। আজকে আমাদের রাতের বেলা তো চিলি চিকেন হবে, তো কালকে 1 কিলো মাংস কেনা হয়েছিল, তার মধ্যে কিছুটা মাংস একটুখানি দুপুরবেলা ঝোল হলো। ওই সব আর ব্লগ করিনি, কারণ তখন মানে তাড়াহুড়াও ছিল রান্না নিয়ে, সেই জন্য আর ব্লগ করিনি। তারপর এঁচোড় রান্না হয়েছে, এঁচোড় চিংড়ি হয়েছে, তেলেপিয়া মাছ খেতে ভালোবাসি, তাই মা তেলেপিয়া মাছ নিয়েছে, তেলেপিয়া মাছের ঝাল হলো, এই সব কিছু হয়েছে দুপুরবেলা। তারপর একটুখানি শুয়েছি। আমার হাজব্যান্ড আসবেন রাতের বেলা, মানে কাঁচরাপাড়ার থেকে, ওই হয়তো 8টা সাড়ে 8টার দিক করে হয়তো বা ঢুকবে। তো ওই চিলি চিকেনের রেসিপিটা দেবো বলে আর দিইনি, ওইটুকু সময়টাতে করবো হয়তো। মোদ্দা কথা হচ্ছে আমার মনটা একটুখানি খারাপ, ওই জন্য মানে সেই উচ্ছ্বাসে আর ঠিক ব্লগ করা হয়ে ওঠেনি আর কি। এই প্রত্যেকবারই হয়, একই তো ব্যাপার, একই সময়, এই সময়টা তো আসবেই। আর যখন চাম্পাহাটি আসি খুব আনন্দ হয়। যাই হোক, যেটা বলছিলাম, ওই আর কি, মনটা একটু খারাপ ছিল বলেই আর কি আর মানে ব্লগটা আর হয়ে ওঠেনি আর কি করা। তো এই সেই উদ্যমে আর ব্লগ করা হয়ে ওঠেনি। তো ঠিক আছে, এইভাবে করেই চলবে আর কি। যাই হোক, জীবনে সব কিছুই থাকে বন্ধুরা, সব কিছু মিলিয়ে মিশিয়েই চলতে হয়, দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, সব কিছু নিয়ে চলতে হয়। মেয়েদের জীবনটা একটু বেশি টাফ হয়, কারণ নিজেদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে অন্য আরেকটা জায়গাতে গিয়ে থাকা সব মেয়েদের জন্যই এটা হয় আর কি। আমি যার ব্লগ দেখি, আমি পার্টিকুলার একজনেরই ব্লগ দেখি এবং অন্য কারোর ব্লগ আমি দেখি না। আমি বিং লাইফ উইথ ঝিনুক তারই ব্লগ দেখি, কারণ তার সাথে আমি আমার পরিস্থিতির অনেকটা মিল পাই, রুচিবোধেরও মিল পাই, সেই জন্যই আমি দেখি। তার মাও দিনের পর দিন আস্তে আস্তে করে ইয়ে হচ্ছে, তার মায়েরও হাঁটুর প্রবলেম, স্পন্ডিলাইসিস সমস্ত কিছু আছে। আমার মায়েরও হাঁটুর প্রবলেম আছে, কিন্তু অন্য কোনো প্রবলেম নেই। তবে মায়ের যেটা হয়েছে, বাবা চলে যাওয়ার পরে হাই প্রেশার হয়েছে, এইটা আর কি। আর আমার যেটা হয়েছে বাবা চলে যাওয়ার পরে, আমার বেশ কিছু কথা মনে থাকে না। আগে এতটা ছিল না, এখন ইদানিং করে জিনিসটা বেশ হয়েছে, মানে মনে থাকছে না। আমি হয়তো মন দিয়ে শোনার চেষ্টা করছি, কিন্তু তারপরেও ভুলে যাচ্ছি। মানে এই জিনিসগুলো হয়েছে। আসলে তীব্র মানসিক চাপ এইগুলো তো গেছে। এবার আমার মা মানসিক চাপটাকে না গিলে ফেলতে পারে, আমি আবার মানসিক চাপে যেমন রিয়্যাক্ট করি, প্রথম দিকে আমি খুব রিয়্যাক্ট করে ফেলি, তারপরে সেই মানসিক চাপটা ধিকিয়ে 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 আমার ভেতরে চলতে থাকে। মেয়েদের জীবনটা হয়তো এটাই হয়, সবাই এই জিনিসটা তোমার ফেস করবেন। তো সবার ক্ষেত্রে নয়, হয়তো যাদের একটা সন্তান, যেমন আমি আমার বাবা মায়ের একটাই মেয়ে, আমার ক্ষেত্রে জিনিসটা বেশি। আবার যাদের হয়তো দুটোই মেয়ে, যেমন আমি যা ব্লগ দেখি তারা দুই বোন, তারা দুই বোনই বেশ অনেকটাই দূরে থাকে। তো একজন তো সেদিক থেকে এই মানসিক চাপটা থাকে, তারপরে হয়তো বা ধীরে ধীরে করে এটা অভ্যেস হয়ে যায়। আমারও তাই হচ্ছে। চাম্পাহাটি এলে যেমন আনন্দ হয়, তেমন লিলুয়াতে গেলেও আবার সাংসারিক দায়িত্বে জড়িয়ে পড়ি। সবটা মিলিয়ে মিশিয়েই জীবন। এখানে খারাপ, নতুন করে খারাপ লাগা, নতুন করে ভালো লাগার কোনো জায়গা নেই। এটাই জীবন এবং এটা সবাইকে ফেস করে নিয়ে চলতে হয়। এই হচ্ছে ব্যাপার। কিছু কিছু মানুষের আছে জীবন খুব স্মুথলি চলে, আমাদের জীবনটা একটুখানি স্ট্রাগলপূর্ণ এই আর কি। অনেকেরই 85% মেয়ে ধরে নিন এরকম, বেশিরভাগটাই এরকম আর কি। তো ওই জন্য একটু মনটা খারাপ, কালকে চলে যাব, আবার গিয়ে মেয়ের স্কুল, আবার টিউশনি, নাচের ক্লাস, এই ব্যাপারগুলোতে জড়িয়ে পড়বো। সকালে ওঠা, রান্না বান্না, ঘর গোছানো, ঘর পরিষ্কার, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আবার মনে এই আশা নিয়ে আমি চাম্পাহাটি থেকে প্রত্যেকবার চাই যে আমি আবার শিগগিরই আসবো। এইভাবে করে চলতে হবে বন্ধু, এটাই জীবন, এইভাবে করে চলতে হবে। তার মধ্যে একটু রাগ হয়, একটু অভিমান হয়, অনেক কিছু হয়। তো হলে এখন আমার যেটা মেন প্রবলেম, রাগ হলে হট করে রাগটাকে ঠিক হজম করতে পারি না। আগে পারতাম, যখন বয়সটা আর একটু কম ছিল, আর সেটা পারতাম। এখন বুঝি ওটাই আমার নিয়মটা ঠিক, ওইভাবে করেই কন্ট্রোল করে ফেলা ভালো। কারণ আপনি রিয়্যাক্ট করলেই যে সামনের সবাই আপনার রিয়াকশানের ব্যাপারটা বুঝবে, কারণ বুঝবে তা নয়। যার যার জীবন তাড়াতাড়ি হয়। আমার রাগ, আমার অভিমান, এগুলো আমাকেই কন্ট্রোল করতে হবে, এগুলো আমাকেই বুঝে নিয়ে চলতে হবে। অযথা রিয়্যাক্ট করে ইয়ে করে, এখন মেনলি আমি রিয়্যাক্ট করে আমি যখন শুনি আমার মা একটু বেশি হাঁটাহাঁটি করে ফেলেছে, মায়ের কাছে হয়তো ওই হাঁটাটা খুবই কমফর্ট জোন, যেমন সমান রাস্তায় হাঁটলে কিছু হয় না, যে রাস্তায় এখন আমি হাঁটছি এরকম রাস্তায় আমার মা কিন্তু দীর্ঘক্ষণ হাঁটতে পারে, কিন্তু কীভাবে হাঁটবে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে, ওইটাই আমার পছন্দ হয় না। হয়তো কিছুই হচ্ছে না, কিন্তু ওই মা হেঁটেছে, মানে বেশি হেঁটেছে, এইটা শুনলে আমি খুব রেগে যাই। আগেও রেগে যেতাম, কারণ আমার কাছে মনে হয় যদি বাই চান্স কিছু হয় তাহলে কে আমার মাকে বাজার করে দেবে, কে মায়ের ব্যাংকের কাজ করে দেবে, কে পোস্ট অফিসে করে দেবে, এই সব মা কী করে সার্ভাইভ করবে, কী হবে। আমি তো আছি, তখন আমি না হয় উড়ে উড়েই চলে আসবো, সেটা তো নয়। এই আর কি। এইগুলো ব্লগিং, আগে যখন এই ব্যাপারগুলো খুব মনে চলতো ব্লগ করতেই পারতাম না, পুরো টোটালি বন্ধ। চাম্পাহাটি এসেছি, চাম্পাহাটি 2-3 দিনে হয়তো 5 দিনের ব্লগ টানা করলাম, যেদিনকে চলে যাব তার আগের দিনের আর ব্লগ করতে ইচ্ছা করতো না, আর যেদিনকে হয়তো চলে গেলাম সেদিনকে তো আরোই করতে ইচ্ছা হতো না। তারপরে হয়তো বাড়িতে গিয়ে হয়তো বা লিলুয়া পৌঁছে হয়তো দুদিন, 2 থেকে 3 দিন একটু টাইম লাগতো ব্যাপারটাকে কাটাতে। মেনলি হচ্ছে চিন্তা, ব্যাপারটা চিন্তা আর কিছুই নয়। যে আগে তো বাবা ছিল, অতটা সত্যি কথা বলতে চিন্তা করতাম না, এখন সেই চিন্তার ব্যাপারটা একটু বেড়ে গেছে, এই আর কি। তো তারপর আমি দেখলাম যে ওই জিনিসটা, ওই মন খারাপটা যেটা হয়তো ব্লগে কথা বললে চলে যেতে পারে, বা আমি দেখেছি, বিশেষত তাকেই দেখেছি আর ব্লগ আমি নিয়মিত দেখি, তাকে আমি দেখেছি খারাপ থেকে খারাপ পরিস্থিতির মধ্যেও ব্লগটা করেছে এবং করে কথাগুলো বলেছে, এবং তাতে করে হয়তোবা সে হালকা হয়েছে, এবং সেই জন্য হয়তোবা সে তার ব্লগিং চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছে। আমিও সেই ব্যাপারটাই যখন অ্যাপ্লাই করতে শুরু করলাম, এটা আমি অ্যাপ্লাই করতে শুরু করেছি আগের বছর থেকে, বেশি দিনও হয়নি। আগের বার যখন গরমের ছুটিতে এলাম বাড়িতে, তখন এসে একটা ধাক্কা লেগেছিল যে আমি হয়তো বলেওছি ব্লগে যে ওই স্টেশন থেকে ওই এক সেম অনেক সময় বাবার সঙ্গে দেখা হতো, বাবা টোটোর মতো থাকতো, যখন যেতাম বাড়ির রাস্তা দিয়ে, ঘরে ঢুকে খুব খারাপ লেগেছিলো আগের বার। বলেওছিলাম যে আমার হয়তো বা একটু সময় লাগবে। তখন আমি ঠিক করলাম না, তখন কিন্তু সপ্তাহ দুয়েক ছিলাম, তখন যখন দেখলাম যে না, ওই একই মন খারাপ, একই মন ভার হয়ে যাওয়া, এই রিয়াকশানগুলো পরে অন্যভাবে বেরোবে, এগুলো কিন্তু বেরোবে, কিন্তু অযৌক্তিকভাবে বেরোবে। অযৌক্তিকভাবে রিয়াকশান দিলে না সেই রিয়াকশানের কোনো মূল্য থাকে না। আমার ক্ষেত্রে বহুবার এটা হয়েছে যে এই ব্যাপারগুলো জমতে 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 অদ্ভুতভাবে রিয়্যাক্ট করেছি, সেটার কোনো মাথা নেই, মুন্ডু নেই, কিছু নেই, তো ওটা ভুল। ওতে যেটা হচ্ছে সামনের মানুষকে অনেক বেশি আঘাত দেওয়া হয়ে যাচ্ছে, ওইটার দরকার নেই। তো তার ওই তখন থেকে আমি ঠিক করলাম না, এই যে ব্লগে বলে ফেললাম, কেন মনে হচ্ছে কিছু একটা নেমে গেল।
এটাই আর কি, এইভাবে করেই চলবে। করবো, কালকেও ব্লগ করবো। মায়ের একটুখানি খারাপ লাগবে, কারণ মেয়ে ছিল প্রায় সপ্তাহ দুয়েক মতন। তারপর আমি আসা মানে তো আমার ছেলেরকে নিয়ে একটু হই হুল্লোতেই কাটে। এবারে যেমন আমার ভাই এলো, ভাইয়ের বউ এলো, ছোটো মামি এলো, বড় মামিরও আসার কথা ছিল কিন্তু আসতে পারেনি, শরীরটা খারাপ বলে। এলে একটু হই হুল্লোড়ের সময়টা কাটতো, হই হুল্লোড় মজা করে হয়ে গেল, যে যার বাড়িতে। সবার জীবন একই বন্ধুরা। তাহলে আমি এত ভালো একটা ফ্যামিলি পেয়েছি যে আমি আসতে বলেছি বলে তারা শরীর অসুস্থতা নিয়েও এত দূর থেকেও এসেছে। বিশেষ করে আমার মানে কী আর বলবো জানি না, আমারও এরকম ইচ্ছা করে। আমি এবার থেকে ঠিক করেছি আমি এরকমভাবে যাব। মেয়ের পড়াশুনো, ছেলের এই এত কিছু মাথায় রাখলে হবে না, একটু নিজেকে একটু রিফ্রেশ করা দরকার আছে। দুদিনের জন্য হলেও যাবো, ওটুকুই যথেষ্ট, বেশি দরকার নেই। এখন কারই বা অত সময় আছে। কিন্তু এই যে মামি এলো, ভাই এলো, ভাইয়ের বউটা এলো, বেশ ভালো লাগলো, একটা চেঞ্জ, যেন এই বাড়িটা একটা প্রাণ পেলো, এরকম আর কি, ভালো লাগে। এইটা আমার ঠাকুরের অনেক বড় আশীর্বাদ যে আমার ফ্যামিলি এত ভালো। আমি শুধুমাত্র বলেছি যে আসো তোমরা সবাই, আমি এসেছি, তারা যে এসেছে এত কষ্ট করে, এটাই অনেকটাই। আমিও চেষ্টা করব যে এইভাবে করে জিনিসগুলোকে রাখার। আমাদের এই মানসিকতাটা মোটামুটি সব ভাই বোনদের আছে, সুতরাং সেদিক থেকে নো টেনশন। তো যাই হোক, এই কথাগুলো বলার খুব দরকার ছিল সকাল থেকে, যার জন্য ব্লগটা করিনি। সব কিছুই হচ্ছে, ইচ্ছে হচ্ছে না করতে। তারপর দেখলাম না, এখন ভাবলাম যে না, এটা এইভাবে করে হবে না, লড়তে হবে, নিজের সঙ্গে নিজেকে লড়াই করতে হবে, প্রতি মুহূর্তে নিজেকে ভাঙতে হবে, নিজের কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। নিজের কমফোর্ট জোন থেকে না বেরোলে কখনো অন্য জগৎকে চেনা যায় না, এটা ফ্যাক্ট। যাই হোক, এবার একটু আপনাদেরকে দেখাই কত ফুল হয়েছে। প্রচুর ফুল হয়েছে, ফুলগুলো সব হলুদ হয়ে শুকিয়েও যাচ্ছে। খুব সুন্দর না গন্ধ বেরোয় থেকে। এই যে একটু কাছে গিয়ে দেখা, দেখেছেন অনেকেই, তাও আমি দেখাই যেহেতু আমার বাড়ির ফুল তো, সেই জন্য আমি একটুখানি দেখাতে চাইছি। এই যে এই ফুল তো আপনারা আশা করি অনেকেই দেখেছেন, কিন্তু ওই খুব সুন্দর গন্ধ বেরোয়। অনেক কটা হয়েছে, আর গাছটাও না বেশ বড়। এই যে এবারে পুকুরের একটা ব্লক হলো না, তার কারণ পুকুরে দেওয়া হয়েছে বিষ। তো বিষের কারণে আমাদের চান টান সব বন্ধ। ওরা বোধহয় চুন দিয়েছে কালকে রাতে, অনেক রাতেই চুন দিয়েছে। তো দেওয়াতে বলছে যে এখন হয়তোবা শুধু কাপড়টা কাচা যাবে, বাসন টাসনও ধোয়া যাবে না। তো এখন কেউ ব্যবহারও করছে না, ওই একেবারেই সবাই ব্যবহার করবে। বাসন ধুলেও বা সেটাও, সেখানেও তো ভাত খাওয়া হয় সে বাসনে, অতটা হাইজিন হবে না। ওরা বলছে যে চুন দেওয়াতে হয়তো বা বিষটা কেটে গেছে জলের, কিন্তু তাও থাক।
দরকার নেই। এই তুলোগুলো এখন আর দেখাই যায় না। গ্রামই ভালো, শহর টহর এগুলি দুদিনের জন্য ভালো। এই যে এইগুলো কি সুন্দর, এই যে অনেকটা কাশফুলের মতনই দেখতে হয়, কি সুন্দর হয়ে আছে।
কথাগুলো আপনাদের সাথে বলে বেশ হালকা লাগছে। তো যাই হোক, এখন একটুখানি ফিরে যাই আমার শৈশবের স্মৃতিতে। অনেকেই হয়তো বা রিলেট করবেন, গাছে যখন কাঁচা কাঁচা আম হয়, মানে নতুন নতুন যখন আম হয়, তখন সেই আম কুড়ানোর একটা অনুভূতি কিন্তু আলাদাই হয়। মনে একটা আলাদা আবেগ, একটা আলাদা আনন্দ কাজ করে। আমার মধ্যেও তাই হচ্ছিল। বাগানে ঘুরতে ঘুরতে যখন দেখলাম বেশ কিছু ছোট ছোট আম আম গাছের গোড়াতে পড়ে রয়েছে, তখন সেগুলোকে কুড়িয়ে নিলাম। এই কটাই পেয়েছি, বেশি পাইনি। তবে কাল আমি মায়ের বাড়ি থেকে লিলুয়ার পথে রওনা দেব। জানি না কেন যতবার মায়ের বাড়ি থেকে যাই মনটা কেমন করে ওঠে। মায়ের হাতের রান্না, চিরচেনা বিছানা, ছাদে বসে খাওয়া দাওয়া যেটা এবারে হলো, সব যেন এখানেই রেখে যাচ্ছি। যাই হোক, ঈদের আগের দিন অবধি আমি চাম্পাহাটিতেই ছিলাম বন্ধুরা, এবং আমাদের এখানে আমাদের চাম্পাহাটিতে বেশ বড় করেই ঈদ উদযাপন করা হয়। আর এই দেখুন কত সুন্দরভাবে সন্ধে হতেই চারিদিকে আলোয় আলোকিত করে উঠেছে। আর ওইটা হাওড়া ব্রিজ বানিয়েছে, কত সুন্দর লাগছে। আসল কথা হচ্ছে সমস্ত উৎসবেরই একটা আলাদা করে আনন্দ, একটা আলাদা করে আমেজ রয়েছে, যেটা দেখতে বড্ড বেশি ভালো লাগে। যাই হোক, সন্ধে তো হয়েই গেছে। তো আজকে হঠাৎ করে আমার কাছে মনে হলো যে মা তো খুব সুন্দর করে ঠাকুরের সন্ধে বাতি দেয়, কোনো সময় তো সেটা ভিডিও করি না। তো চলুন সেটা আজকে একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই।
মঙ্গল নায়ক হে সুখ শান্তি বরা ভয়দায়ক হে, ত্রয়তাপহরে তব নাম গুণে গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
এই ফুলের মালাগুলো কিনে এনেছি এবার, দেখুন তো কত সুন্দর লাগছে, সিংহাসনটাকে বেশ ভরা ভরা লাগছে। তো যাই হোক, এইবারে বলেছি চিলি চিকেনের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সামান্য রেসিপি বন্ধুরা। তেলের মধ্যে প্রথমে একটু আদা কুচি, মানে রসুন কুচি দিলাম। তারপর চিকেনটাকে তো ম্যারিনেট করে রাখাই ছিল, সয়া সস, আদা কুচি, পেঁয়াজের রস আর ওই ভিনিগার দিয়ে। তো সেই পুরো চিকেনটাই আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। তারপরে সবার আগে দিলাম একটু টমেটো, তারপর নাড়াচাড়া করে টমেটোটা একটু নরম হতে দিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকামটা একটু নরম হতেই দিয়ে দিলাম পেঁয়াজ। ব্যাস, চিলি চিকেন রেডি। যাই হোক, কালকেই আমি চলে যাচ্ছি লিলুয়াতে। কালকের ব্লগ আর করছি না, তবে এই যে স্মৃতিগুলো যেগুলো আমি পিছনে ফেলে রেখে যাচ্ছি, সবার আশা, ভাই বোনদের সাথে কাটানো সময়, আনন্দ, হাসি ঠাট্টা, মাকে নিয়ে সারদামণির আশ্রমে যাওয়া, সমস্ত কিছু আমার মনের কোথাও একটা খাতার ভেতরে লিখিত থাকবে, গচ্ছিত থাকবে। সারদা মা আমার মা, আমার মধ্যেই সারদামণি আছে, এটা আমি প্রাণপণে বিশ্বাস করি। আশ্রমের উঠোনে আমার ছেলে দেখুন কেমন ভাবে খেলে বেড়াচ্ছে। পঞ্চানন বাবার কাছে আসা, মায়ের সঙ্গে পুজো দেওয়া, সমস্ত কিছু এই চাম্পাহাটির রাস্তাতেই আমি রেখে যাচ্ছি। আমি আবার আসবো, খুব শিগগিরই আসবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হচ্ছে লিলুয়াতে গিয়ে।
न हे कहीं और।